এই মেয়েটা বাড়িতে যায় কয়, আব্বা জান, ও বাবা, আমার জন্য যে ছেলেটা চয়েস করছো আব্বা, ওই ছেলেটারে বিয়ে করতে পারি, তবে আমার একটা শর্ত আছে। মেয়ের বাবা ডাক দিয়া কয়, মা রে, কি এমন শর্ত আছে আমি জানতে চাই। এই ইহুদি মেয়েটা ডাক দিয়া কয়, আব্বা, আমার বিয়ে দিবা তাতে কোনো দুঃখ নাই, তবে আমার এই বিয়ের অনুষ্ঠানে ফাতিমারে দাওয়াত দিতে চাই। আল্লাহু আকবার। কারে দাওয়াত দিবে? ফাতিমারে দাওয়াত দিবে। ইহুদির মেয়ের বিয়া। বলতেছে আমার বিয়ের ভিতরে ফাতিমারে দাওয়াত দিলে তাহলে আমি রাজি। এবার মেয়ের বাবা ডাক দেখো, মা এটা কি সম্ভব? হেরা হইলো মুসলমান, আমরা হইলাম ইহুদি, এদের সাথে কি আমাদের কোনো মিল আছে? আর হেরা যে গরিব, আমাদের হাতে কোনো মিল নাই। হেরা পুরাতন কাপড় পরে পোশাক পরে, আর আমাদের পোশাকের আলাদা, আমাদের কাজ কাম আলাদা, ওদের সাথে মিলবে না। তাই বলতে না বাবা, যদি ফাতিমারে আমার বিয়ের ভিতর দাওয়াত না দিতে পারো, আমি জীবনে কোনোদিন বিয়ে বসবো না। জোরে করে সুবহানাল্লাহ। এইবার ইহুদি ডাক দিয়া কয়, মা, এত সুন্দর একটা ছেলে পাইছি রে মা, তুমি শর্ত দিছো ফাতিমারে দাওয়াত দিতে হইব, আমিও একটা শর্ত দেব, রাজি আছোনি? বলে কি এমন শর্ত? বলে মা গো, ফাতিমারে দাওয়াত দিতে পারি, তবে শর্ত হইল আমার বাড়িতে কোনো পুরাতন পোশাক চলবে না, নতুন পোশাক পরে আসতে হবে, দামি পোশাক লাগবে। আল্লাহু আকবার। এবারে খাতুনে জান্নাত মা ফাতিমার তো ভালো কাপড় নাই। এই বান্ধবীটা দৌড়ায় ফাতিমার কাছে যা কান্দে আর কয়, বান্ধবী রে, আমার বিয়ের সব আঞ্জাম শুরু হয়ে গেছে, আব্বা একটা শর্ত দিছে, সে শর্ত তোমার মানতে হইব। খাতুনে জান্নাত মা ফাতিমা ডাক দিয়া কয়, কি এমন শর্ত? এইবার ইহুদি মেয়েটা ডাক দিয়া কয়, বান্ধবী, আমার বিয়ের ভিতর যাইবা, তবে কোন পুরাতন পোশাক চলবে না, একটা নতুন পোশাক পরতে হইব। খাতুনে জান্নাত মা ফাতিমা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, বান্ধবী রে, আমার বাপটা হইল গরিব, আমরা হইলাম গরিব, একদিন খাইলে আর একদিন তো ঠিক মতো খাবার পাই না, আমার বাপটাই তো ঠিক মতো খাবার পাই না, আমার বাপটা না খায় সময় কাটায়, অথচ আমার বাবার কাছে আমি নতুন পোশাক কেমনে চাবো, এটা আমার দ্বারা সম্ভব না। এইবার ইহুদি মেয়েটা কয়, বান্ধবী রে, ও বান্ধবী, তুমি যদি ইচ্ছা করো তাইলে তুমি ভালো পোশাক পাইবা। বলে কোথায় পাবো? বলে আমি জানি তোমার একজনের সাথে ভালো সম্পর্ক আছে। আল্লাহু আকবার। খাতুনে জান্নাত মা ফাতিমা ডাক দিয়ে কয়, বান্ধবী রে, কার সাথে আমার সম্পর্ক আছে, তুমি কি বলতে চাও? এই মেয়েটা কয়, বান্ধবী, তোমার মালিকের সাথে তোমার ভালো সম্পর্ক আছে, আমার মনের বিশ্বাস তুমি যদি তোমার মালিকের কাছে চাইতে পারো, আমার মালিক তোমার কোনোদিন ফিরাইব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কি কালা কালাইলা দয়াল রে দয়াল, খেলা চমৎকার না পাক বানাইয়া রে মানুষ সাজাইলাম মাজার রে, কি কালা কালাইলা দয়াল রে। আল্লাহু আকবার। তুমি কাউরে দিলা দশটা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা কি না? তুমি কাউরে দিলা দশটা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ করে সর্বদায়। নদীরে কুল ভাঙে ও কুল বাড়াও, এ কি তোমার খেলা? সকাল বেলা তুমি ফকিরা করো সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। এইবার ইহুদি মেয়েটা বলে, বান্ধবী রে, তুমি যদি তোমার মালিকের কাছে যাইতে পারো, আমার মনের বিশ্বাস তোমার মালিক তোমারে ফিরাইব না। এইবার খাতুনে জান্নাত মা ফাতিমা দৌড়াইয়া রুমের ভিতর যাইয়া যাই নামাজের মুসাল্লাটা বিছাইছে। আল্লাহু আকবার। যে কোনো বিপদ আসুক না কেন, চাবো কার কাছে? আরেকটু জোরে কোন, দেওয়ার মালিক কে? আল্লাহ দিতে পারে কি পারে না? এইবার খাতুনে জান্নাত মা ফাতিমা যাই নামাজের মুসাল্লা বিছাইয়া আমার মালিক রে সিজদা দিয়া খান্দার কয়, আল্লাহ গো, আমার ইহুদি বান্ধবী বলেছে তোমার কাছে চাইলে তো তুমি ফিরাইতে পারবে না। ও মালিক, এই মুহূর্তে আমার এমন একটা পোশাক দাও, আমি প্রত্যেকটা ইহুদি মহিলাদের সামনে দাঁড়াইয়া আমি তোমার দিন প্রচার করতে চাই। জোর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে, আমার চরসাতবাড়িয়াবাসীরা। এইবার আমার আল্লাহ জিবরাইল ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, আর দেরি কইরো না। এই মুহূর্তে খাতুনে জান্নাত মা ফাতিমার জন্য জান্নাতের ভিতর দিকে একটা দামি পোশাক নিয়ে যাইবা, এই মুহূর্তে ফাতিমার দরজায় পৌঁছায় দিবা। আল্লাহু আকবার। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে। খাতুনে জান্নাত মা ফাতিমা যাই নামাজের মুসাল্লায় বইসা রইছে, এদিকে জিবরাইল দামি পোশাক নিয়ে দরজার সামনে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, এই ফাতিমা, এই মুহূর্তে তোমার পোশাক দরজার সামনে দিয়া গেলাম। আল্লাহু আকবার। ফাতিমা ঘরের দরজা খুইলা দেখে এত সুন্দর একটা প্যাকেট দেখা যায়। এইবার ফাতিমা প্যাকেটটা হাতে নিয়ে আর খোলে না রে ভাই, কারণ এই পোশাক তো কোনো সাধারণ পোশাক না, কথা কোন ঠিক না। এইবার ফাতিমা পোশাকের প্যাকেটে নিয়ে রহমাতাল লিল আলামিন নবীর কাছে যায়া বলে, আব্বা জান, এই মুহূর্তে দেখেন এই প্যাকেটের মধ্যে কি পাওয়া যায়। আমার নবী প্যাকেটটা হাতে নিয়ে কান্দার কয়, ফাতিমা, এই প্যাকেটের মধ্যে দিকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো নবী, প্যারা নবী, তোমারই দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী, প্যারা নবী, তোমারই দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? ও গো নবী, প্যারা নবী, তোমারই দরবার, যেথাই গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী, প্যারা নবী, তোমারই দরবার, যেথাই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার দাঁড়ি। আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। আল্লাহ আকবার। আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করছে কে? আমার নবী। কথা কোন ঠিক কিনা? আবার মাগরিবের সময় থেকে আসরের সময় করছে কে? এটা আমার নবী। কথা কোন ঠিক কিনা? এই জন্য তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মুঝে যার কথা কি শেষ করিতে পারি, তোমার মুঝে যার কথা কি শেষ করিতে পারি, খেজুর গাছের ডাল হয়ে যায় দাঁড়ালো তরবারি। আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? ও গো নবী প্যারা নবী তোমারই দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারই দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি, আমরা নবীর ভিখারি। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। খাতুনে জান্নাত মা ফাতিমা কয় আব্বা, এই পোশাকটা কেমন পোশাক একটু দেখা দেন। আমার নবী ডাক দিয়া কয় ফাতিমা, এই পোশাকটা দুনিয়ার কোনো মার্কেটে পাওয়া যাইব না, এই পোশাক দুনিয়ার কোনো বাজারে পাওয়া যাইব না, এই পোশাকটা হলো জান্নাতের বাজারের। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবারে খাতুনে জান্নাত মা ফাতিমা জান্নাতের পোশাক পইরা যখন ইহুদির বাড়ি যায় রে ভাই, এইবার অন্যান্য মহিলারা পাগল হয়ে যায়। আল্লাহু আকবার। ওই বাড়ির ভিতর যতগুলো মেহমান ছিল রে ভাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয় এই মেয়েরা পাগল হয়ে যায়। সবাই এইবার ফাতিমার দিকে তাকাইয়া বলে, ফাতিমা, ও ফাতিমা, এত সুন্দর কাপড় তুমি কই পাইলা? এত সুন্দর পোশাক জীবনে দেখি নাই রে ফাতিমা, এই পোশাকের মধ্য থেকে কত সুন্দর ঘ্রাণ পাওয়া যায়। ও ফাতিমা, জানতে চাই এটা কোন বাজার থেকে কিনছো, ওই বাজারের ঠিকানা দাও, ওই দোকানের ঠিকানা দাও, ওই বাজারে যাই আরে ফাতিমা, আমরা ওই কাপড় কিনতে চাই। আল্লাহু আকবার।
এইবার ফাতিমা ডাক দিয়া কয়, জগৎবাসীরা রে, এই পোশাক যদি কিনতে হয় দুনিয়ার কোন বাজারে যাওয়া যাইব না, এইটা হলো জান্নাতের বাজারের। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সব মেয়েরা ডাকে দিয়া কয়, ফাতিমা রে, এই জান্নাতের বাজারের ঠিকানাটাই দিয়া দাও, আমরা সেখান থেকে কিনতে চাই। ফাতিমা ডাকে দিয়া কয়, জগৎবাসীরা, এই বাজারে যদি ঠিকানা পাইতে হয় আমার রহমাতাল লিল আলামিন নবীর দরবারে যাইয়া কালেমা পড়তে হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা জিকির করেন লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, আগে সাথে লা ইলাহা। আপনি আমার জানো গো নবীজি, আপনি আমার জানো গো নবীজি, আপনি আমার জায়ান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে আমরা জুড়াইতাম রায়ান ও নবীজি, আপনি আমার জান। লা ইলাহা আপনারি কারণে গো আমার মন করে আনচায়ান, আপনারি কারণে গো আমার মন করে আনচায়ান। মায়া যদি লাগে গো একবার, মায়া যদি লাগে গো একবার, নজর কইর দায়ান ও গো নবীজি, আপনি আমার জান। লা ইলাহা আগে সাথে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আলোচনা আমরা যতই করি ততই মজা লাগবে, এটা আমরা জানি, কিন্তু আমলের দিক দিয়ে আমরা কম। তো দীর্ঘ সময় আলোচনা করেছি, এখন ঘড়ির কাঁটা প্রায় এগারোটা, সাড়ে এগারোটা।
ওরে আল্লাহ, আপনি এভাবেও মনে রাখছেন কোন যে ওয়াজ করি কোনে দেখছেন নি? আমি মনে হচ্ছি যে বাড়ির মাহফিল মনে হয় লোকজন উঠে যাবে না একটু তাড়াতাড়ি, এখন দেখছি ওই যে আটি শাড়ি হয়ে বসতেছে, এটা কোনো কথা হলো? হ্যাঁ না, এটা বুঝতে পারছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই পাগলদেরকে কবুল করুক, সবাই কেন আমিন, আর একটু জোরে কেন আমিন। তো যাই হোক ভাইয়া, আলোচনা করলে তো করাই যায়, যত করি ততই করা যায়, ঠিক আছে, কিন্তু আমরা বিশেষ করে আলোচনা যদিও কম শুনি বা কম করি।